আপনি ও আমি সব কিছুই জানি, কোনটি সঠিক কোনটি ভুল তার একটি বিশেষ মানদণ্ড থাকতেই হবে। পৃথিবীতে সব ব্যক্তি আলাদা এবং প্রত্যেকের নিজ নিজ চিন্তাধারা আছে। সবাই মনে করে তার পক্ষই ঠিক আর অন্যরা সব ভুল বা ত্রুটিপূর্ণ। কিন্তু আমরা যদি এই ভেবে দেখি যে একই সাথে সব ঠিক হতেই পারে না, আবার একই সাথে সব ভুলও হতে পারে না, কেন? এই কথাটি আমাদের জানতে হবে, কারণ পরস্পর বিরোধী দুটি সিদ্ধান্ত ঠিক হওয়া একদমই অসম্ভব। আবার যদি আমি কাউকে ভুল বলি, তাহলে আমাকে এটাও বলতে হবে যে কেন ও কোন যুক্তিতে এটি ঠিক বা ভুল বলছে। অর্থাৎ যদি আমি না জানি সঠিক কোনটি, তাহলে ব্যর্থহীনভাবে বাকি বিষয়কে ভুল বা সবই ঠিক বলা খুবই কঠিন। কেউ কেউ বলেন, এত মানুষ যা মানে তা কি সব ভুল? সেটা কিভাবে হতে পারে? আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, যা ধর্মে আছে তাই সত্য। সত্য বা ধর্ম কখনো গণতান্ত্রিক বিষয় নয়। যা সত্য তা একজন মানুষও যদি মানে বা কেউ যদি না মানে, তাহলে সেটা সত্যই থেকে যাবে। যা মিথ্যা যদি সবাই মানে তা মিথ্যাই থেকে যাবে। বর্তমান পৃথিবীতে ধর্মীয় বিশ্বাস ও মতবাদের উপর ভিত্তি করে জনসংখ্যার বিবেচনায় অধক্রমানুসারে রয়েছে খ্রিস্টমত, ইসলাম মত, জ্ঞেয়বাদ, সনাতন ধর্ম, বৌদ্ধমত। এটা লক্ষ্য করা যায় যে যদি আমরা এত মানুষ মানে, তাহলে অবশ্যই সত্য এই দৃষ্টিতে দেখা যাবে, তাহলে খ্রিস্টমত সর্বাধিক সত্য, তারপর আসে ইসলাম, তারপর অজ্ঞেয়বাদ বা ধর্মীয় পরিচয়হীন এবং তারপর আসে চতুর্থ স্থানে সনাতন ধর্ম। এখন যদি আমরা অজ্ঞেয়বাদ বা ধর্মহীন তাকে এখানে গণনা নাও করতে চান, তারপরেও কিন্তু আপনার চেয়ে ইসলাম ও খ্রিস্টমতের অনুসারীরা জনসংখ্যায় এগিয়ে। তাহলে এখন যদি কেউ বলে যে সব থেকে বেশি মানুষ খ্রিস্টমত মানে, তাহলে কি আপনি মেনে নেবেন? ইসলাম মত অনুযায়ী তাদের নিজস্ব সিদ্ধান্ত ব্যতীত বাকি সব অগ্রহণযোগ্য। তাহলে তারা ও জনসংখ্যা তত্ত্ব স্বীকার করছে না। অর্থাৎ আপনি জনসংখ্যা বা বেশি মানুষ মানে এই যুক্তিতে কখনোই ইসলাম ও খ্রিস্ট মতকে অধিকতর সত্য বলে মেনে নেবেন না, বরং যুক্তি তর্ক প্রমাণ দিয়ে দেখাতে চাইবেন যে কেন আপনারই একমাত্র কিংবা অধিকতর সঠিক আপনার মতটা। সুতরাং আপনাকেও কিন্তু যুক্তি প্রমাণ সত্যে আসতে হবে, তাহলে নিঃসন্দেহে আপনার মতই সত্য এটা বলার প্রমাণ করার অধিকার ও যৌক্তিকতা আপনার আছে।
কারণ সত্য কখনোই পরিমাণগত নয়। যারা এই জাতীয় সত্যান্বেষণ করতে চান না, তাদের দুটি ভাগে ভাগ করা হয়েছে। এক, যে ব্যক্তি উদার এমনটা পরিচয় দিতে চান। দুই, তারা অলস। দুটি দল একটি দোষে দুষ্ট, তা হলো তারা মিথ্যা বা অবিদ্যার প্রচারের সুযোগ দিচ্ছেন। আপনি যদি সত্য জানেন তবে মিথ্যাকে দূর করাও আপনার কিন্তু কর্তব্য। মনুষ্য শব্দটি এসেছে মননশীলতা থেকে। আপনি যদি নিজেকে সর্বোচ্চ বুদ্ধিমান প্রজাতির একজন সদস্য বলে আখ্যায়িত করে সমাজে মিথ্যার বিস্তার হতে সাহায্য করেন বা নীরব থাকেন, তবে আপনিও সেই একই দোষী অপরাধী। অবিদ্যার বিস্তারে নীরব থেকে উদারতা বলে না। অন্যায় যে করে তার সমান অপরাধী অন্যায়কে যারা বৃদ্ধি করতে সহায়তা করে। আপনি বলতেই পারেন, অমুক তার প্রচার করছে তো, না তো এতে সমাজের ক্ষতি হচ্ছে না তো, করছে তো অন্যদেরই। এই কথাটা কি যুক্তিবাদী? একজন ব্যক্তি সমাজে ধরা যাক ভুলভাল প্রচার করছে, এটা বিশ্বাস করা যায় না, তারা চূড়ান্ত পাপী এবং পরকালের জন্য দুঃখভাগী। একজন ব্যক্তি যদি কাউকে জোর করে তাও অবিদ্যার প্রচারে দুষ্ট এবং অন্যদের প্রতি অযাচিত বিদ্বেষ প্রচারে দায়ী, তাহলে অবশ্যই তার নিবারণ আবশ্যক এবং সত্যের প্রচার করা দরকার। এই জন্য তথাকথিত উদার হওয়ার আড়ালে হয় একটি শর্তান্বেষী চরিত্র লুকিয়ে আছে, কিংবা নিজের বিদ্যার অপব্যবহার বা অব্যবহার করছে। প্রকৃত শিক্ষিত বিচক্ষণ ব্যক্তি এবং যারা দেশ ও সমাজের উপকার করতে ইচ্ছুক, তারা কখনোই অবিদ্যার বিস্তার মেনে নেয় না। পৃথিবীতে তো অনেক দারিদ্র আছে, আর ধনী কম দারিদ্র বেশি, তা বলে কি দারিদ্রতা ভালো নয়? আমরা সমাজে বুদ্ধিমান মানুষ খুব বোকা মানুষদের বেশি দেখি, তাতে বুদ্ধির মূল্য এবং গুরুত্ব কমে যায় না। আদিকাল থেকেই বিজ্ঞানী, গবেষক, সাহিত্যিক প্রভৃতি প্রকৃত বুদ্ধিজীবীরা সংখ্যায় কিন্তু খুবই কম। তাই বলে কি তারা মূল্যহীন? সমাজের অধিকাংশ মানুষই স্বার্থপরায়ণ। তাই বলে মানবতা কি জগতের শ্রেষ্ঠ সম্পদ হবে না? গুণগতভাবে যা উত্তম ও সর্বশ্রেষ্ঠ তা সর্বকালীন ও সর্বজনীন। যদি সূর্যের আলোকে আমার চোখ সহ্য করতে না পারে, তবে তা আমার চোখের সীমাবদ্ধতা। যদি 10 লিটারের পাত্রকে 100 লিটারের জল আটে, তবে সেটা পাত্রের সীমাবদ্ধতা। এতে না সূর্যের দোষ, এতে না জলের পরিমাণের দোষ। আমাদের ব্যক্তিগত সীমাবদ্ধতা দিয়ে আমরা যদি ভুল ও ঠিক ধর্ম ও ধর্মমত বিচার করতে যাই, তবে তা হবে অজ্ঞানতা।
একইভাবে আমাদের জীবনে ধর্মাচরণের বিধিবিধান রয়েছে, সূত্রাদি গ্রন্থ বিদ্যমান। আমাদের সমগ্র শাস্ত্র মুহুর্মুহু বেদকে অগ্রাধিকার দানপূর্বক বেদানুকূল শাস্ত্র ও যুক্তিবিদ্যার প্রয়োগের মাধ্যমে সত্য নির্ণয় করতে উৎসাহিত করছে। এটি অহংকার নয়। সত্য বলা কখনো ভ্রান্তি নয়, সত্যের প্রচার করা কখনো দুষ্কর্ম নয় এবং মহাপুণ্য কাজ। সত্যের ডঙ্কা নিদান পারে অজ্ঞানতাকে দূর করতে, সত্যের আলোকেই পারে বিদ্যার অন্ধকারকে দূর করে নতুন প্রভাব আনতে, কারণ সত্যই জ্ঞান, অনন্ত ব্রহ্ম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার মতামত। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।